IPL দু হাজার পঁচিশ তেপান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস মুখোমুখি হতে চলেছে। এই ম্যাচটি হতে চলেছে উত্তেজনায় ভরপুর, কারণ একদিকে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা শেষের দিকের ম্যাচগুলোকে একটু ভালোভাবে ফিনিশ করতে চাইবে, আর অপরদিকে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, যারা হেরে গেলে প্লে অফের স্বপ্নটা ভেঙে যাবে। আর এই ম্যাচের আগে kkr টিম তাদের প্লেইং ইলেভেনে কিছু পরিবর্তন করেছে। কি সেই পরিবর্তন, দলে কে সুযোগ পেল, সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনি যদি kkr এর চরম ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর kkr এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই দুটো টিমের মধ্যে আইপিএল এখনো পর্যন্ত একত্রিশটা ম্যাচ খেলা হয়েছে, যেখানে রাজস্থান রয়্যালস জিতেছে চোদ্দটা ম্যাচ এবং কলকাতা জিতেছে পনেরোটা। তো বন্ধুরা, এবার এক নজরে দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের ফাইনাল প্লেইং ইলেভেন কেমন হবে। ওপেনিং করবে সুনীল নারায়ণ এবং রহমানুল্লাহ গুরবাজ। ওয়ান ডাউনে থাকবে দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানি, থ্রি ডাউনে থাকবে অঙ্কৃশ রঘুবংশী, ফোর্থ ডাউনে ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে দলে সুযোগ পাবে মনীষ পান্ডে। মনীষ পান্ডেকে প্র্যাকটিস সেশনে ব্যাটিং করতে দেখা গেছে, তাই পরবর্তী ম্যাচে কলকাতা ম্যানেজমেন্ট ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় মনীষ পান্ডেকে সুযোগ দিয়ে দেখবে। ফোর্থ ডাউনে থাকবে রিঙ্কু সিং, রিঙ্কু সিং এর জায়গায় কোনো পরিবর্তন হবে না। ফিফথ ডাউনে থাকবে আন্দ্রে রাসেল, সিক্স ডাউনে থাকবে রোভম্যান পাওয়াল। রোভম্যান পাওয়ালকে একটি ম্যাচে সুযোগ দিয়েছিল kkr, সেই ম্যাচে তার ব্যাট থেকে কোনো রান আসেনি, কিন্তু একটি ম্যাচ থেকে কোনো প্লেয়ারকে জাজ করাটা ঠিক হবে না, তাই kkr আবারও সুযোগ দেবে রোভম্যান পাওয়ালকে। বোলিং ডিপার্টমেন্টে থাকবে হর্ষিত রানা, বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী এবং অনুকূল রয়। অনুকূল রয় আগের ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন এবং এক উইকেট সংগ্রহ করেছিলেন তিনি। তো বন্ধুরা, ভেঙ্কটেশ আইয়ারকে বসানো কি ঠিক হবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর kkr এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।